আছেন আজকে আমি আপনাদেরকে খুব সহজে নাটোরের কাঁচা মিষ্টি বানিয়ে দেখাবো প্রথমে নিয়ে নিলাম একটা মিক্সিং বল দিয়ে দিচ্ছি এক কাপ ছানা ছানাটাকে এখন ভালোভাবে হাত দিয়ে মাটি নিতে হবে চেষ্টা করতে হবে ছানার ভিতরে যেন কোনো গোটা বা দলা না থাকে নাটারের কাঁচা গোল্লাল মিষ্টিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে আমার ছালনাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে ছানার কালারটা দেখে বুঝতে পারছেন আমি দিয়ে হাফ কাপ চিনি যে তেমন মিষ্টি খাবেন দিয়ে দিচ্ছি পুষ্টি সুজি দুই চামচ কাঁচা সুজিটা আমি দিয়ে দিলাম আপনারা যদি এখানে শুধু ছানা চিনি দেন তাহলে কিন্তু ঝুঁঝুরে নাটোরের কাঁচা গোলাটা তৈরি হবে আমি এখানে মিষ্টি হিসেবে তৈরি করবো এই জন্য সুজিটাকে অ্যাড করলাম চিনি আর সুজি তারপরে একটু ভালোভাবে মেখে নিলাম এখন দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়া আর এক চামচ ঘি হাফ কাপ গুঁড়ো দুধ যেহেতু আমি মিষ্টি হিসেবে করবো এর জন্য এই উপকরণগুলো অ্যাড করলাম সব উপকরণ গুলাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে এভাবে মাখাতে মাখাতে এক দেখবেন ছানাটা পানির মতো পাতলা হয়ে গেছে চিনিটা করে পাতলা হয়ে যাবে ভালোভাবে নিতে এভাবে হবে আর যদি আপনারা শুধু নাটারের কাঁচা গোলা ঝুঝুরেটা করেন তাহলে অবশ্যই শুধু দুধ ছানা আর চিনি দেবেন আর কোন সুজি বা দুধ অ্যাড করতে হবে না আমার ছানাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে এবং পাতলা হয়ে গেছে আমি এখন একটা চুলার করে প্যান দিয়ে দিলাম দিচ্ছি এখন মেখে রাখা ছানাগুলো আর জালটাকে রাখতে হবে মিডিয়াম এইভাবে এখন চুলার উপর দিয়ে ছানাটাকে অনবরত নাড়তে হবে এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন পানিটা শুকিয়ে একেবারে আঠালো ধরে গেছে যেহেতু আমি মিষ্টি সেপে করবো এভাবে চুলার পর দিয়ে ছানাটাকে জাল দিয়ে নিচ্ছি আর খেয়াল রাখবেন ছানাটার কালার যেন লাল না হয় ছানার কালারটা এরকম সাদা সাদা থাকবে মূলত নাটোরের নয় কিন্তু সাদা সাদাই থাকে আমি এখানে মিষ্টি হিসেবে করব। এজন্যই কিন্তু দুধ সুজি এগুলো অ্যাড করেছি আর নাটোরের কাঁচাগুলো মূলত শুধু দুধ আর ছানা চিনি দিয়েই তৈরি হয় আমার এভাবে চুলাতে নাড়তে নাতে এক পর দেখেন আমার ছানাটা কিন্তু শুকিয়ে গেছে আর আঠালো ধরে গেছে পেন থেকে যখন ছেড়ে দিয়েছে তখন আমি এভাবে একটা থালার উপর ঢেলে নিলাম যেন খুব সহজেই ছানাটা ঠান্ডা হয়ে যায় আমি নেড়ে চেড়ে ছানাটাকে ঠান্ডা করে নিচ্ছি ছানাটা আমার ঠান্ডা এসেছে তখন এভাবে আমি হাতে নিয়ে একটা মিষ্টি শেপে বানিয়ে নিচ্ছি আপনারা যে কোনো শেপ করতে পারেন আমি এভাবে মিষ্টির শেপ শেপে বানিয়ে নিলাম আর এভাবে নাটোরের কাঁচা মিষ্টিটা বানালে পারে বাচ্চারা বড়োরা সবাই কিন্তু খুব মজা করে খায় আর বাসার বানার মিষ্টির তো স্বাদ অতুলনীয় হয় আমি এভাবে সব ছানার মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি আমার সবগুলো বানানো হয়ে গেছে যদি ঘরে আপনাদের মামা থাকে তাহলে মেয়েদের কোট করে নেবেন আমার ম্যায়ে আমি এখন এখানে ডিপ্লোমা গুঁড়ার দুধ দিয়ে কোট করে নিচ্ছি এভাবে প্রতিটা মিষ্টি দুধের উপর দিয়ে দিলাম আমি একটা একটা করে দুধের উপর দিয়ে কোট করে প্লেটে রেখে দিচ্ছি ছা নাটোরের কাঁচাগুলার মিষ্টি বানাতে কিন্তু খুব খুব বেশি সময় লাগে না দ্রুত হয়ে যায় আর খুব উপকরণ দিয়ে কিন্তু আমি মিষ্টিটাকে বানিয়ে নিলাম আমার নাটোরের কাঁচাগুলোর মিষ্টিটা বানা হয়ে গেছে এটা হচ্ছে ফাইনাল লুক আশা করছি নাটোরের কাঁচাগুলোর মিষ্টিটা ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন লাইক দিতে ভুলবেন না যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কাঁচা কাঁচাগুলোর মিষ্টিটা কেমন হয়েছে আল্লাহ চেঞ্জ